ভালো পারফরমেন্সের সাথে সুন্দর ডিজাইন যুক্ত একটি হ্যান্ডসেট সবাই চায়। বাজি ধরে বলতে পারি, Walton Primo RX3 ডিভাইসটির প্রিমিয়াম লুকের সাথে আপনি পেয়ে যাবেন আপনার মন মতো পারফরমেন্স। 5 ইঞ্চি পিওর ব্ল্যাক ডিসপ্লে যুক্ত মিডিয়াম বাজেটের স্মার্টফোনটির ডিটেলস রিভিউ নিয়ে আসলাম আমরা android Somogro team. Walton Primo RX3 ফোনটির টপ প্যানেলে রয়েছে একটি 3.5 mm audio Jack port এবং দুটি স্ক্রু। একইভাবে ফোনটির নিচের প্যানেলে রয়েছে একটি চার্জিং পোর্ট এবং দুটি স্ক্রু। ফোনটির বাম পাশে রয়েছে ফোনটির পাওয়ার বাটন এবং এর ডানে পাবেন ফোনটির ভলিউম রকার্স। স্মার্টফোনটিতে ডিসপ্লে প্রোটেকশন হিসেবে ব্যবহার করা হয়েছে second generation Corning Gorilla Glass, তাই আপনার ফোনটি খুব সহজেই যে কোনো ধরনের স্ক্র্যাচ থেকে রক্ষা পাবে। স্মার্টফোনটির ব্যাক কভারটি তৈরি হয়েছে প্লাস্টিক দিয়ে, তাই এতে খুব সহজে হাতের ছাপ পড়ে না। স্মার্টফোনটির ব্যাক কভারটি খুললে আমরা প্রথমে পাচ্ছি একটি 2100 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি এবং দুটি মাইক্রো সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি স্লট, যা 32 জিবি পর্যন্ত expandable. Walton Primo RX3 হ্যান্ডসেটটির user interface বেশ ইউজার ফ্রেন্ডলি এবং ল্যাগ ফ্রি। তাছাড়া ফোনটিতে পিওর ব্ল্যাক ডিসপ্লে ব্যবহার করায় রোদের আলোতেও খুব ভালোভাবে ডিসপ্লে কন্টেন্ট বোঝা যায়। স্মার্টফোনটির নোটিফিকেশন প্যানেলটিও নতুন ধরনের, তার সাথে টাচ বারটিও নতুন ডিজাইনের। ফোনটিতে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড 4.4.2 কিটক্যাট। আমাদের মধ্যে অনেকেই অ্যাপ ড্রয়ারের সাথে অভ্যস্ত। ফোনটিতে দুটি লঞ্চার থাকায় সেটিং থেকে আপনি খুব সহজেই লঞ্চার পাল্টিয়ে অ্যাপ ড্রয়ারে মজা নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন, আমি সেটিং থেকে লঞ্চার চেঞ্জ করে ফোনটিতে অ্যাপ ড্রয়ার এনে ফেলেছি। এর সাথে ফোনটিতে আছে থিম পাল্টানোর সুবিধা। সহজেই বেশ কিছু কালারফুল থিমের মধ্য থেকে পছন্দ করে থিম পাল্টাতে পারবেন আপনি। তার সাথে ওয়ালপেপার পাল্টানোর সুযোগ তো আছেই। স্মার্টফোনটির আরেকটি চমকপ্রদ ফিচার হচ্ছে ডিফল্ট ফন্ট পাল্টানোর সুযোগ। ফোন রুট না করেই খুব সহজে আপনার প্রিমো RX3 ফোনের ফন্ট পাল্টিয়ে ফেলতে পারবেন আপনি।
বেশিরভাগ স্মার্টফোন ইউজাররাই একটি তথ্য সম্পর্কে জানতে চান। ইয়েস ভিউয়ার্স, Primo RX3 ফোনে ডিফল্টভাবেই ফোন মেমোরির অ্যাপস SD কার্ডে মুভ করতে পারবেন আপনি। Walton Primo RX3 ফোনটিতে ব্যবহার করা হয়েছে BSI সেন্সরযুক্ত 13 মেগাপিক্সেল অটোফোকাস ক্যামেরা। ফোনটির ফোকাস কোয়ালিটি বেশ ভালো এবং শাটার স্পিডও বেশ ভালো। ফোনটি দিয়ে বেশ ভালো মানের ছবি ক্যাপচার করতে পারবেন আপনি। চলুন ফোনটি দিয়ে তোলা কিছু ছবি দেখা যাক। এই প্রথম walton তাদের কোনো ফোনে ফ্রন্ট ফ্ল্যাশ দিল। ফোনটির BSI সেন্সরযুক্ত 5 মেগাপিক্সেল ক্যামেরার পিকচার কোয়ালিটি বেশ ভালো, তার সাথে ফ্ল্যাশ থাকায় বেশ ভালো কোয়ালিটির পিক পাবেন আশা করছি। ফোনটির রিয়ার ক্যামেরা ফ্ল্যাশটি অনেকের কাছে ভালো না লাগতে পারে, তবে ফ্ল্যাশের আলো সাদা হওয়ায় ফটোতে বেশ ভালো ইফেক্ট ফেলে। CPU-Z অ্যাপটির মাধ্যমে জানা গেল ফোনটিতে আছে MTK 6592 chipset, যার ক্লক স্পিড 1.7 গিগাহার্টজ। তাছাড়া এর স্ক্রিন ডেন্সিটি হচ্ছে 294 ppi। ফোনটিতে সেন্সর হিসেবে আছে অ্যাক্সেলেরোমিটার, লাইট, প্রক্সিমিটি এবং gesture sensor. Walton Primo RX3 স্মার্টফোনটি AnTuTu benchmark অ্যাপে 28,552 স্কোর নিয়ে বেশ উপরেই অবস্থান করছে দেখা গেল। অক্টাকোরযুক্ত RX3 এর সাথে HTC One ডিভাইসটির কম্পেয়ার করে দেখা গেল RX3 অনেক দিক থেকে এগিয়ে আছে। তাছাড়া ফোনটি আপ টু 5 ফিঙ্গার্স পর্যন্ত মাল্টিটাচ সাপোর্ট করে, যদিও বেশিরভাগ অ্যাপে 2 ফিঙ্গার্সের উপর মাল্টিটাচের প্রয়োজন হয় না। ডিভাইসটিতে আছে 2 GB RAM. খুব ভালো সফটওয়্যার অপটিমাইজেশনের কারণে প্রায় 1400 থেকে 1500 MB RAM খালি পাবেন আপনি। ফোনটিতে 16 GB রমের মধ্যে 13 GB user available. ফোনটিতে ইউনিফাইড স্টোরেজ থাকায় এই 13 জিবির মধ্যে অ্যাপস এবং ছবি, গান ইত্যাদি একই সাথে রাখতে পারবেন, তাই অ্যাপ স্টোরেজের স্বল্পতা নিয়ে আর চিন্তা করতে হবে না। স্মার্টফোনটির 2100 mAh লি পলিমার ব্যাটারি অক্টাকোর প্রসেসরযুক্ত ফোনের জন্য যথেষ্ট না, তবে কিছুটা সাবধানতার সাথে ব্যবহার করলে একদিন রেগুলার ইউজের ব্যাটারি ব্যাকআপ পাবেন আশা করছি। স্মার্টফোনটি নেনামার্ক 2 স্কোর এসেছে 60.1 FPS, যা যথেষ্ট ভালো। ফোনের মালি 450 GPU গ্রাফিক্সের জন্য ভালোই বটে। আমরা Primo RX3 ফোনটিতে একটি ফুল HD video play করেছি। ভিডিওটি যে ল্যাগিং ছিল তাই নয়, গ্রাফিক্স কোয়ালিটিও ছিল দেখার মতো।
ফোনটিতে এবার আমরা খেলবো রেলিক রান নামের একটি গেম। গেমটি খুব একটা বড় সাইজের না হলেও গ্রাফিক্স কোয়ালিটি টেস্ট করার জন্য এর যথেষ্ট ভালো। দেখতেই পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির গ্রাফিক্স দেখা যাচ্ছে। Walton Primo RX3 ফোনটিতে আছে OTG support. এবার আমরা OTG সাহায্যে গেমপ্যাড ব্যবহার করে আপনাদের অ্যাসফল্ট 8 গেমটি খেলে দেখাবো। গেমটি বেশ হাই গ্রাফিক্সে খেলেও কোনো ধরনের ল্যাগ অথবা ফ্রেম ড্রপ পাইনি আমরা। তাছাড়াও গ্রাফিক্সও ছিল বেশ মনোমুগ্ধকর। স্পেশাল ফিচারে ভরা স্মার্টফোনটির একটি স্পেশাল ফিচার হচ্ছে ম্যাজিক থাম্ব। এর সাহায্যে যে কোনো এফেক্ট চুজ করে আপনার টাচ পয়েন্টেই দেখতে পাবেন সুন্দর সেই এফেক্ট। স্মার্টফোনটিতে আছে স্মার্ট গেস্টার বা অ্যাওয়েক। এর সাহায্যে ফোনের লক স্ক্রিনে বিভিন্ন কমান্ড দিয়ে ফোন আনলক কিংবা ফোনের যে কোনো অ্যাপস ওপেন করতে পারবেন আপনি। আশ্চর্যজনকভাবে অন্যান্য ফোনের থেকে বেশি সফলভাবে কমান্ড অনুযায়ী কাজ করেছে ফোনটি। ডিভাইসটিতে আছে double tap to wake feature, যার সাহায্যে ফোনের লক স্ক্রিনে দুবার টোকা দিলেই ফোনটি আনলক হবে, লক বাটন চাপার প্রয়োজন হয় না। RX3 স্মার্টফোনটিতে আছে শিডিউলার টাস্ক ফিচার। এতে করে নির্দিষ্ট টাইমে শাটডাউন ওপেন থেকে শুরু করে শিডিউল দিয়ে SMSও পাঠাতে পারবেন আপনি। আমাদের কাছে এই ফিচারটি বেশ ক্রিয়েটিভ লেগেছে। RX3 স্মার্টফোনটিতে আছে শিডিউলার টাস্ক ফিচার। এতে করে নির্দিষ্ট টাইমে শাটডাউন ওপেন থেকে শুরু করে শিডিউল দিয়ে SMSও পাঠাতে পারবেন আপনি। আমাদের কাছে এই ফিচারটি বেশ ক্রিয়েটিভ লেগেছে। পূর্ববর্তী Walton Primo RX2 স্মার্টফোনটি অ্যান্টি থেফট ফিচারের জন্য বেশ জনপ্রিয়তা লাভ করেছিল, কিন্তু Walton Primo RX3 স্মার্টফোনে RX2 এর মতো অ্যান্টি থেফট না থাকলেও রয়েছে সফটওয়্যার লক। এর সাহায্যে ফোনের যে কোনো সফটওয়্যার লক করে ফেলতে পারবেন নির্দিষ্ট পাসকোড দ্বারা, কোনো রকমের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তাই এই ফিচারটি বেশ ভালো লেগেছে আমাদের কাছে। Walton এর অন্যান্য ফোনের মতো এতেও রয়েছে OTA সুবিধা। ইতিমধ্যে এর একটি সফটওয়্যার আপডেটও এসেছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি ফোনটি খুব শীঘ্রই ললিপপ আপগ্রেড পাবে।